আল্লাহ তালা বলেছেন আমার দিনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী পূর্বে এই উর্বর জমিনে তৌহিদের বীজ বপন করেছিল সেই বীজ থেকে চারা উদ্গত হয়ে সেই চারাটি আজ শাখায় প্রশাখায় পত্র পল্লবে ফলে ফুলে পরিশোভিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছে এই জামাত ইসলামের একজন নগণ্য কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য মনে করি আল্লাহর শুক্রিয়া আদায় করি জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার প্রচার প্রসারে বিগত অর্ধ শত বছর ধরে এই দেশে কোনো হাঙ্গামা কোন মারধর কোন সন্ত্রাসী তৎপরতা ছড়ায় সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের বিকাশে দিন প্রতিষ্ঠার জন্য একদল সুসৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করেছে সারা দেশ জুড়ে এই সুসৃঙ্খল কর্মী বাহিনী এবং জামাতের মজবুত সংগঠন বাম এবং রামপন্থীদের ভিতকে কোলিজাকে প্রকম্পিত করে দিয়েছে তাই তা লেগেছে জামাতের পেছনে জামাত ইসলামী বিগত চার বছর তিন মাস সরকারের অংশীদার থেকে অংশীদারিত্ব গ্রহণ করে এই সরকারের সাথে থেকে রাজনীতির বিকাশের জন্য সাথে কাজ করে যাচ্ছে জামাত ইসলামী মাওলানা মৌদুদির সাথে মতবিরোধ থাকতে পারে কিন্তু জামাত ইসলামী কোন ইসলামী দল নয় এমন আমরা ইসলামী আন্দোলন করি জাহান্নামে যাওয়ার জন্য নয় কারো কাছ থেকে সার্টিফিকেট গ্রহণ করে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন করতে হবে এমন কাঙ্গালি বনা জামাতের হয় নাই